আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা শীতকাল শীতকাল ছাড়াও আমরা বছরের যে কোনো সময় ধনিয়া জার্মিনেশন করে ধনিয়া থেকে ধনিয়া পাতা উৎপাদন করতে পারি। এই ধনিয়া পাতা আমাদের রান্নাবান্না, পাকঘরের যে তরি তরকারি, শাকসবজি, সালাদের কাজে আমরা ব্যবহার করি। এছাড়াও আমরা তরি তরকারিতে, মাংসতে দিলে এগুলো অনেক স্বাদ বৃদ্ধি করে আমাদের। তো এগুলি অতি সহজে আমরা জার্মিনেশন করতে পারি। তো আমার আমি আমি একটি টবের মাটিতে দিয়ে দেখাবো কিভাবে জার্মিনেশন পদ্ধতি সিস্টেম আমি দেখাবো আপনাদেরকে, ধাপে ধাপে দেখাবো। তো আমি এগুলো এখন জার্মিনেশন আমি এগুলো জার্মিনেশন করতে হলে আপনাদেরকে সর্বপ্রথম একদিন আগে বা দুই দিন আগে আপনারা সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা এগুলো ভিজিয়ে রাখবেন। দেখুন আমি ভিজিয়ে রাখার ফলে ধনিয়াগুলো কীভাবে ফুলে গেছে, আপনারা দেখুন ধনিয়াগুলো অনেক ফুলে গেছে। তো এইভাবে আপনারা ফুলে যাওয়ার জন্য ধনিয়াগুলো ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে একদিন ভিজিয়ে রাখবেন, তাহলে সহজে জার্মিনেশন হয়ে যাবে। তো আমি একদিন ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখার পর এখন আমি টবের মাটিতে রোপণ করে দিব। দেখুন আমি নিয়ে নিচ্ছি, আপনারাও নিয়ে নেবেন। তো এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা পাতলা করে দিবেন, ঘন করে দিয়েন না। আমি টবের মাটিতে দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি মাটি দিয়ে ঢেকে দিব, এগুলা মাটি দিয়ে ঢেকে দিব। আপনারা এমনভাবে ঢেকে দিবেন যাতে টবের ধনিয়াগুলো দেখা না যায়, টবের মাটি দিয়ে এভাবে ভালো করে ঢেকে দিবেন। তো আমার ধনিয়াগুলো রোপণ শেষ। ধনিয়াগুলো মাটিতে, টবের মাটিতে রোপণ করার পর আমি পানি দিয়ে দিচ্ছি। ভালো করে পানি ছিটিয়ে দিবেন, ভালো করে আপনারা পানি দিয়ে দিবেন, ভালো করে ভালো করে পানি দিলে ধনিয়াগুলো যাতে জার্মিনেশন হতে সুবিধা হবে। তো এই পরবর্তী আপনাদেরকে আপডেট দিব, আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা টবের মধ্যে দেখুন একটি টবের বালতিতে যে ধনিয়াগুলো রোপণ করেছিলাম তার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পরের অবস্থা দেখুন। এটি প্রায় তিরিশ দিন পরের অবস্থা, তিরিশ দিনের কিছু বেশি হয়েছে, তিরিশ দিন পরের অবস্থা। মাশাআল্লাহ দেখুন ম্যাক্সিমাম ধনিয়া জার্মিনেশন হয়েছে সঠিকভাবে, দুই একটি ধনিয়া হয়তো জার্মিনেশন হয় নাই, ম্যাক্সিমাম ধনিয়া মাশাআল্লাহ জার্মিনেশন হয়েছে। আপনারা দেখুন মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে, অনেক সুন্দর করে দেখুন মাশাআল্লাহ সবুজ একেবারে। তো আপনারা বালতিতে এইভাবে ধনিয়া রোপণ করলে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের পর আপনারা এইভাবে জার্মিনেশন হয়ে বড় হয়ে এইভাবে ধনিয়া পাতা নিতে পারবেন। তো আমরা প্রায় ধনিয়া পাতাগুলো ধনিয়াগুলো এখন খাওয়ার উপযোগী, আমরা এখান থেকে হারভেস্ট করতে পারি, এগুলো আমরা এখান থেকে হারভেস্ট করতে পারবো। আপনারা আমরা প্রথম দিন এই এই টবের মধ্যে রোপণ করে দিয়েছি, তার রোপণ করে পানি দিয়ে দিয়েছি। এরপর এখন প্রায় তিরিশ দিন পরের অবস্থা দেখুন, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের পরের অবস্থা মাশাআল্লাহ ম্যাক্সিমাম ধনিয়াগুলো জার্মিনেশন হয়ে ধনিয়া পাতা হয়ে গেছে। এই ধনিয়া পাতা আমরা শাক সবজি, সালাদ এবং যে কোনো সবজি, যে কোনো রান্নাতে আমরা ব্যবহার করতে পারি। একেবারে সবুজ দেখুন আপনারা মাশাআল্লাহ অনেকগুলো জার্মিনেশন হয়ে গেছে। আমরা এখন কালেকশন করে নিব, কালেকশন করে আমরা রান্নাঘরের জন্য কাজে লাগাবো, রান্নাঘরে সালাদ, সবজি এবং রান্না রান্নাতে দিয়ে দিব। দেখুন মাশাআল্লাহ ম্যাক্সিমাম জার্মিনেশন হয়ে গেছে। তো আপনারাও আপনাদের টবে এই ধরনের আপনাদের টবে এই ধরনের ধনিয়া জার্মিনেশন করে ধনিয়া পাতা সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।